আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ফ্রেন্ডস, ফেসবুক প্রোফাইল আপনার, কিন্তু প্রোফাইলের ইনফরমেশান অন্যর। গতকাল এক আপুর প্রোফাইল দেখলাম, শুধু হোয়াটসঅ্যাপ নাম্বার তার, আর সব কিছু যিনি তার প্রোফাইল খুলে দিয়েছেন, দয়া করে সমস্ত তথ্য তার দিয়েছেন। অথবা অনেক সময় দেখা যায় আপনি যে মোবাইল নাম্বার দিয়ে আপনার আইডি খুলেছেন সেই নাম্বার হারিয়ে গিয়েছে অথবা বন্ধ হয়ে গিয়েছে, অথবা যে জিমেল আপনার প্রোফাইলে অ্যাড করা আছে সেটি আর আপনি ব্যবহার করেন না বা অন্য কারো। যাই হোক, ফেসবুক প্রোফাইলের সমস্ত ইনফরমেশান আপনি কিভাবে একশো পারসেন্ট করে নেবেন তার বিস্তারিত আলোচনা থাকবে আজকের ভিডিওতে। শুধু ফেসবুক চালালেই হয় না, ফেসবুক চালানোর কিছু নিয়মকানুনও আছে। আপনি সারাদিন রাত পরিশ্রম করে ফেসবুকে কন্টেন্ট আপলোড করে যাচ্ছেন, ফেসবুক থেকে ইনকাম করবেন, কিন্তু যখন আপনি পেমেন্ট তুলতে যাবেন দেখবেন যে বেশি যখন ডলার অ্যাড হয়ে গিয়েছে, মানে জমা হয়ে গিয়েছে, যার ইনফরমেশান থাকবে সেই কিন্তু আপনার ডলারগুলা পাওয়ার যোগ্যতা অর্জন করবে হান্ড্রেড পারসেন্ট। সো একটু কেয়ারফুল হয়ে আগে আপনি আপনার প্রোফাইলের সমস্ত ইনফরমেশান হান্ড্রেড পারসেন্ট করে নিন। আমি একটি প্রোফাইলে চলে এসেছি, উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট, ক্লিক করুন। কারো কারো প্রোফাইল আইকন আছে ওখানে। তারপর নিচে একটু স্ক্রল করে চলে আসুন। এখানে দেখতে পাচ্ছেন settings and privacy, settings and প্রাইভেসিতে click করুন। এখানে দেখতে পাচ্ছেন সেটিংস আইকন, সেটিংস আইকনে ক্লিক করুন। এরপর দেখতে পাচ্ছেন মেটা অ্যাকাউন্ট সেন্টারের মধ্যে রয়েছে পার্সোনাল ডিটেলস, পার্সোনাল ডিটেলসে ক্লিক করুন। নিচে একটু স্ক্রল করে চলে আসবেন, এখানে দেখবেন পার্সোনাল ডিটেলস, অ্যাকাউন্ট সেটিংসের মধ্যে রয়েছে পার্সোনাল ডিটেলসে ক্লিক করুন। এরপর দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট ইনফো, কন্ট্যাক্ট ইনফোতে আপনি ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন একটি জিমেল অ্যাড্রেস আছে, একটি নাম্বার আছে। আমি একটি নাম্বার অ্যাড করে দেখাবো এবং একটি জিমেল ডিলিট করে দেখাবো, আর একটা জিমেল কিভাবে অ্যাড করতে হয় সেটা দেখাবো। জিমেল যেভাবে অ্যাড করে আপনি মোবাইল নাম্বারও সেভাবে অ্যাড করতে পারবেন বা ডিলিট করতে পারবেন। নিচে দেখতে পাচ্ছেন add new contact, add new কন্ট্যাক্টে আপনি ক্লিক করুন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড মোবাইল নাম্বার এবং add email. Add mobile number আগে একটি অ্যাড করি, যেটাই অ্যাড করবেন আপনার, এটা যদি সন্দেহ হয় যে এটা আপনার না, আপনার কাছে নেই, হারিয়ে গিয়েছে, তাহলে আপনি যে নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে সেই নাম্বার দিয়ে একটি হোয়াটসঅ্যাপ খুলে সেই নাম্বারটা এখানে অ্যাড করে দিবেন। আমি একটি নাম্বার অ্যাড করে দিলাম। এরপরে যে নেক্সট দেখতে পাচ্ছেন, এই যে সুবর্ণ টিক চিহ্ন, এখানে বক্সে টিক চিহ্ন দিয়ে দিতে হবে। এই নেক্সট অপশনে ক্লিক করে দিবেন, এটা অ্যাড হয়ে গেল। একটু পরেই দেখবেন এই নাম্বারে একটি কোড যাবে, কোডটা দিব, এখনই দিব, একটু ওয়েট করুন। যে নাম্বার দিবেন সেই নাম্বারে কিন্তু কোড যাবে। এটাই অ্যাড হয়ে গেল।
এখানে আর ক্লোজ করার দরকার নাই, আপনি এই যে ক্রস চিহ্ন দিয়ে ব্যাকে চলে যাবেন। এই দেখুন একটা নাম্বার কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। এখন আমরা এই যে উপরে যে জিমেল অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন, এই জিমেলটা ডিলিট করে দেব। এই জিমেলটা হচ্ছে ধরেন আমার না, এই ডিলিট ইমেইলে ক্লিক দিবেন, তারপর ডিলিট ইমেলে ক্লিক দিবেন। এরপর সেই ওইটাতে এই যে ট্রাই অ্যানাদার ওয়ে আছে না, নিচে ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করুন। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে না, এই যে শূন্য নয়, এই শূন্য নয়তে আপনি হচ্ছে কোড নেবেন, মানে চট করে এই কাজটা করতে হবে, তাহলে সেই জিমেইলে কোড যাবে না। এই কন্টিনিউতে ক্লিক করুন। এখন একটা কোড আসবে, এখানে কোডটা আসবে। এই দেখুন উপরে চলে আসলো, এটা ডিলিট হয়ে গেল। আমরা একটু ব্যাকে গিয়ে দেখব। এই যে দেখুন আবার ক্রস চিহ্নতে উপরে কেটে দিন, এখানে কিন্তু চলে গিয়েছে। এবার আমরা একটা জিমেল অ্যাড করব। কিভাবে জিমেল ডিলিট করতে হয় সেটা কিন্তু দেখলেন। অ্যাড নিউ কন্ট্যাক্ট নিচে আছে, ক্লিক করুন। তারপরে add email, add email click করুন, যেটা সম্পূর্ণই আপনার, আপনি ইউজ করেন, পাসওয়ার্ডও আপনার জানা আছে। Enter email address, enter email অ্যাড্রেসে এখানে ক্লিক করুন। তারপর জিমেলটা আপনি দিয়ে দিন। এরপর স্ক্রল করুন, এই যে বক্সে কিন্তু টিক চিহ্ন দিতে হবে, টিক চিহ্ন দেওয়াই আছে। এরপর নেক্সট অপশানে ক্লিক করুন। এখানে একটি কোড যাবে, সেই কোডটা আপনাকে বসাতে হবে আপনার জিমেলে, যে ইন্টার কনফার্মেশন কোড। আমি কোডটা নিয়ে ফিরে আসছি, কোডটা দিয়ে দিলাম। এরপর নেক্সট অপশানে ক্লিক করে দিলাম। এবার উপরে ক্রস চিহ্ন আছে, কেটে দিয়ে ব্যাকে চলুন। এই যে দেখুন কি সুন্দরভাবে অ্যাড হয়ে গেল। এবার আপনাদের এই একটা মোবাইল নাম্বারও ডিলিট করে দেখাই। ধরুন উপরেরটা আমার প্রয়োজন নাই, এই যে অ্যারোতে ক্লিক দিন, ডিলিট নাম্বারে ক্লিক দিন, তারপরে আবার ডিলিটে ক্লিক দিন, ব্যাকে চলুন। এই যে you have deleted your previous number, এই যে ক্রস চিহ্ন আছে, ক্রস চিহ্ন কেটে দিয়ে ব্যাকে চলুন। এই যে দেখুন ক্লিয়ার হয়ে গেল। আর একটি অপশন আপনাদের শিখিয়ে দিই। ধরেন যে আপনারা ডিলিট করতে চাচ্ছেন না, চেঞ্জ করতে চাচ্ছেন, চেঞ্জ করতে পারবেন। এই যে যদি জিমেল চেঞ্জ করেন জিমেলের অ্যারোতে ক্লিক দিবেন, আর যদি মোবাইল নাম্বার চেঞ্জ করতে চান তাহলে মোবাইলের অ্যারোতে ক্লিক দিবেন। সিস্টেম একই। আমি মোবাইল নাম্বারে অ্যারোতে ক্লিক দিচ্ছি, দিয়ে তারপরে এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম নাম্বার, কনফার্ম নাম্বারে ক্লিক করবেন। এরপর এই যে দেখতে পাচ্ছেন নাম্বার, নাম্বারে হাত দিবেন, দিয়ে এটা ডিলিট করে দিবেন, দিয়ে যে নাম্বারটা দিতে চাচ্ছেন সেই নাম্বারটা দিয়ে দিবেন। এরপর নিচে আসুন, এই যে সুবর্ণ, এই বক্সে টিক চিহ্ন দিলে নেক্সট অপশন উঠবে।
নেক্সট অপশনে ক্লিক দিলেই কিন্তু এটা সেট হয়ে যাবে। আমি আর এটা সেট করতে চাচ্ছি না। জিমেলও ঠিক এইভাবেই আপনারা পরিবর্তন করে নিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন যে অবাঞ্ছিত ইমেল যদি আপনার প্রোফাইলে অ্যাড করা থাকে বা অবাঞ্ছিত যদি মোবাইল নাম্বার অ্যাড করা থাকে, সেগুলো ডিলিট করে দিয়ে কিভাবে সম্পূর্ণভাবে আপনার মোবাইল নাম্বার এবং জিমেল অ্যাড্রেস অ্যাড করে নেবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে বা আপনার একটু উপকার হয়ে থাকে, প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।